Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. So আজকে আমি যাচ্ছি মালয়েশিয়ার, আমি অনেক খুশি। আপনাদেরকে এভরিডে ব্লগ দিব। চলেন আমরা দেখি আমি কিভাবে আজকে মালয়েশিয়া যাই। আমি কিন্তু এয়ারপোর্টে এসে সব কাজ করে ফেলেছি। চলেন আমরা দেখি কিভাবে মালয়েশিয়া যাওয়া যায়। আসেন, এখানে দেখেন আমি কোথায় আছি, এটা হলো এয়ারপোর্ট। তো আমার অনেক খুশি লাগতেছে। সো এখন এতটুকু কথা বলে একটুখানি পরে আপনাদের সাথে আবার কথা বলবো। Bye bye. So viewers, আমাদের এখন প্লেন চলে এসেছে। আমরা এখন প্লেনের জন্য মানে প্লেনে উঠবো, তারপর আপনাদের সাথে আমি আবার কথা বলবো। Bye bye. Hello viewers, আমি কিন্তু এখন প্লেনে উঠেছি। তো এখন প্লেনটা হাঁটছে, হাঁটে হাঁটে পা ঘুরছে। তো এই যে দেখেন, আমি এটা এতক্ষণ করে দেখছিলাম কোনো প্রবলেম হলে একটু দেখবো আমি। তো এখন প্লেনটা যখন চলবে তখন আপনাদের সাথে আমি আবার কথা বলবো। তো এখন আমি এতটুকু বললাম, বাই বাই। তো চলেন আপনাদের সামনে আমি আনবক্সিং করি।
খাবার দিচ্ছে।
তো এই যে বাবু আনবক্সিং করতে পারছি। এই যে আমার বাবা আনবক্সিং করবে, আমি জীবনেও পারি না আনবক্সিং করতে।
অনেক গরম।
কোন পাশ থেকে এটা করবে কে জানে। এই দেখেন কি দিয়েছে। তুমি আনবক্সিং করো, আমি ভিউয়ার্সদেরকে দেখাই। চকলেট ফ্লেভারের। আর এই যে বাটালে পানি, ম্যাগি দিয়েছে আর চিকেন ফ্রাই। এই যে এগুলো দিয়েছে।
চিকেন বল, তারপর হচ্ছে চাউমিন, পায়েস।
আর এই যে পায়েস, কিটক্যাট তো অফকোর্স মাত্র দেখালাম আপনাদেরকে। চামচ দেয়নি, কি দিয়ে খাবো?
দিয়েছে বাবা, এই যে চামচ,
ওকে, আমি এখন আপনাদেরকে আমার ক্যামেরাম্যান ধরবে যে।
এই যে চামচ। আমি তোমার ক্যামেরাম্যান হয়ে গেলাম।
হ্যাঁ, তুমি আমার ক্যামেরাম্যান। ওকে, দেখাচ্ছি।
এই ব্লগার, খাবারের স্বাদ কিরকম?
মজা। তুমি জেলাস ফিল করছো, তোমাকেও দিবে। মাত্র বড়দেরকে দাও,
আমাকে তো দেয় না, শুধু আপনাদের ব্লগারকে দিয়েছে।
বড়দেরকে দেওয়া শুরু করেছে মাত্র।
ওকে, তাহলে দর্শকরা কিছু বলে দাও তোমার ভিউয়ার্সকে।
দর্শক, এই খাবারটা অনেক মজা। আপনারা যারা যারা খেতে চান কুয়ালালামপুরে চলে যান, তাহলে এটা পেয়ে যাবেন। প্লেনে উঠলে এটা পেয়ে যাবেন।
ওকে।
তোমার এখানে রাখলাম। সো ভিউয়ার শুনেন, এই যে চিকেন, আমি এখন আপনাদের ট্রাই করে বলবো কিরকম লাগে। ওয়াও, নুডলসটা অনেক মজা। চলেন এখন দেখি এটা চিকেন ফ্রাই। ও, চিকেন ফ্রাইটাও অনেক স্বাদ।
তোমার ভিউয়ার্স এর সাথে তোমার থাইল্যান্ডের এক্সপেরিয়েন্সটা শেয়ার করো।
থাইল্যান্ডের কথা আর কি বলবো, থাইল্যান্ডের ট্রেনের খাবার একেবারে বিচ্ছিরি দিয়েছিল। মানে এইরকমই দিয়েছে একটা প্লেটে, কিন্তু পাস্তা আর কোন লবণ হয়নি, ঝাল হয়নি, মিষ্টি হয়নি।
কি খাবার দিছে?
গাজর দিছে, গাজরে কিচ্ছু নাই।
গাজরে কিচ্ছু নেই মানে?
না মানে গাজরে কোনো স্বাদই নাই।
আচ্ছা আচ্ছা।
গাজরে একবারে মানে কি বলে খিটখিটা মানে, আর শেষে আমার অনেক ঠান্ডা হয়ে গেছে, মুখের স্বাদই যায় না। আর বাবা কি কি দিয়েছিল বাবা বলে ফেলো, বলো।
আমাকে যা দেয় আমি তাই খেয়ে ফেলি। আমার কাছে সব খাবারই ভালো লাগে।
বাবাকে মা
তোমার মতো আর তোমার মাম্মির মতো আমি এত খাবার বেছে বেছে খাই না।
আর আমার মা, হ্যাঁ, তাকে আর বাবাকে দিয়েছিল হলো গিয়ে ডিম আর ভাত। মামাকে একটু ডিম আর ভাত দিচ্ছিল, ওইটাও একবার বিচ্ছিরি লাগছে আমার কাছে। আমি এমনিতেই ডিম পছন্দ করি না, তার ভিতরে ডিম আর ভাত বিচ্ছিরি তো বিচ্ছিরি লাগছে, মানে কোনো মরিচ দেয়নি, পেঁয়াজ দেয়নি, এই দুইটা ছাড়া ডিম আর ভাত মজাই না। সো আমি আরেকবার রিভিউ দিয়ে আমার তো খিদা লেগেছে।
তো আজকের খাবারটা ঠিক আছে মোটামুটি।
মোটামুটি মানে পুরো অসাম।
Awesome. ও হুম, নাইস। সিরিয়াসলি অনেক মজা হয়েছে।
আমার বাবা রিভিউ দিচ্ছে।
না না, মামা মাইরে খাবো।
হ্যাঁ, একটু
হুম, চিকেনটাও তো নাইস।
ভালো লেগেছিল তোমাদের সাথে।
ঠিক আছে, তাহলে রেখে দিই এখন। Bye bye.
আমার পিকাচু জামা দেখেন আপনারা।
ঠিক আছে, তোমার পরে দেখা, এখন খাও।
তো ভিউয়ার্স, ফাইনালি আমি চলে আসলাম মালয়েশিয়া, আর আমি ইমিগ্রেশন শেষ করে এখানে দাঁড়িয়ে আছি। আর আজকে আমার একটা আঙ্কেলের জন্য দাঁড়িয়ে আছি। তো আমি এখন কোথায় দাঁড়িয়ে আছি বলতে পারবো না, কিন্তু আমার বাংলাদেশে অনেক ভালো লাগে, মানে মালয়েশিয়ার নামটাই আমার অনেক ভালো লাগে। আপনারা একটু সুন্দর মতো দেখে নেন কি কি সুন্দর পুরো। ফাইনালে চলে আসলাম কিন্তু বিদেশে।